এ তো এ শালার তো প্রফেসর হওয়ার কথা ছিল, এ তো প্রতিভার লাইব্রেরি।
গুই মারতে মারতে দরকার হয় মাঠ শেষ করে ফেলবো, তাও থামবো না।
পড়ালেখা না বাল করবে না, শ্বাস শুধু মারে। দাঁড়াও, আমি আব্বুর সাথে খুঁজেছি। স্যার, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আমার বড় ট্রাক চালিয়ে দিবে, আমি বই বইটাই বেশি একখান ট্রাক কিনতে হবে।
আচ্ছা।
আমি মিলা আগে ফেলে আমি অনেক ভালো খেলি।
আচ্ছা।
এইটি শিওর আছে, এইটি খেল।
আমি ব্যাট ভালো খেলি।
চাচা, আমি বিকাশ থেকে অ্যাডভাইসার তামিম মাহমুদ বলছি।
আচ্ছা।
আসলে হয়েছে কি, আজকে আপনার ওই বয়স্ক ভাতার টাকা আসছে না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইতে না স্যার, বিকাশে বয়স্ক ভাতার টাকা আসার কথা ছিল, আইছে তো কি হয়েছে?
হ্যাঁ চাচা, ওই হয়েছে কি আসলে ওই বয়স্ক ভাতার টাকা আসে না, তা ওই আপনার অ্যাকাউন্টে একটু কম গেছে।
হ্যাঁ, ভুল করে তো আমার তো কোনদিন বেশি টাকা আসে না।
আচ্ছা।
ফেসে গেলাম তো। ও চাচা, ওই কিছু মনে নেবেন না, আসলে আমাদের বিভিন্ন ইউনিয়নে প্রতিষ্ঠানে বিধবা ভাতা আর বয়স্ক ভাতার টাকা দেয় তো, তা ওই ভুল করে হয়তো চলে গেছে। চাচা মাথায় হাতে করছি, আমি তো আপনার চিনি না চাচা, আপনার বলো টাকা কম দিয়ে আমার লাভ কি?
আচ্ছা।
ওই টাকা দিয়ে বাকি অংশ আপনি যদি না নেন তা আবার বলি দেন, আমি ওই আরেকজনের ওই গরিব মানুষ দেখি দিয়ে দিবানে। আর আপনি তো বড় লোক মানুষ, মানুষ মনে করবেন না আপনি বড় লোক। চাচা আমার আপনার ঠকায় লাভ নেই চাচা, এই গলা সই করছি চাচা।
ওই যে টাকার বাকি অংশ।
চাচা আমার মাথায় দিয়ে করছি, দরকার তোমার মাথায় দিয়ে করছি। তুমি যদি টাকা না নেও তাহলে আমি স্যারদের বলে বয়স্ক ভাতার টাকা কাটিয়ে দিবানে। কেটে দেওয়ার পরে যেহেতু তোমার টাকার দরকার নেই, তুমি বড় লোক মানুষ, মানে কথা শুনে যেহেতু মনে হচ্ছে বড় লোক, তাহলে আমি অসহায় মানুষদের ওই টাকা কটা দিয়ে দিবানে।
দেখলাম তো আমাদের গ্রামের মুরব্বীরা ভ্যানে করে ইউনিয়ন পরিষদে যাচ্ছে বয়স্ক ভাতার টাকা আনতে। হ্যাঁ, আমি বিকাশ থেকে মাসুদ বলছি, আমার কি বয়স্ক ভাতা পাওয়ার বয়স হয়েছে?
চাচা ও তাহলে তোমার না।
হ্যাঁ, আমার না তো কার?
চাষির।
হ্যাঁ, আমার বয়স তো সত্তর, আমার হয়নি, ওর বয়স পঞ্চাশ, ওর হয় কেমনে?
সরি আঙ্কেল, ওই হচ্ছে যে এই বয়স্ক ভাতার টাকা না, এলো বিধবা ভাতার টাকা।
ও বিধবা ভাতার টাকা? কি আমার পর বিধবা ভাতার টাকা?
এই যা খবর সব শুনবি, নড়লে খবর আছে।
তা ভাই গলায় না ধরে পাছায় ধরছেন কে?
যদি ভুল করেও টান দিয়ে দিই লজ্জায় পড়ে পুলিশের কাছে না দেখাতে পারিস।
ভাই শালা, তুই কবে গলায় ঠেকাতে পারিস নি বলে পাছায় ধরেছিস। সরি।
This is খাটা গেছ তো নো নাই ও ইয়াস শাহরুখ খান। আয় আয় আয়।
ও ভাই রে
Ladies and gentleman, no নায়ক, I am villain.
আর গুসাইছে মামুন ভাইয়ে।
এ তো এ শালার তো প্রফেসর হওয়ার কথা ছিল, এ তো প্রতিভার লাইব্রেরি।
এই শালা ভুলভাল বকিস না, মাথা কিন্তু গরম আছে, যা আছে সব বের কর।
এই শালা, এই তোর মালমুল খেয়ে সব মাথা গেছে, দেখতে পাচ্ছিস না আমার টুপি পরা, কিছু নেই আমার কাছে।
এই শালা তোর মাথায় যা আছে সবকিছু বের করে দে।
এই শালা সত্যি সত্যি মালমুল খেয়ে পোস্ট মেরে দেবে নে। এই নে ধর।
এই টাকা পয়সা মালমূল যা আছে সবকিছু বের করে দে। দে তাড়াতাড়ি দে, মাথা মতো গরম আছে, মেরে দিলাম। দে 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 দে। আজকের মতো জানে বেশি গেছি।
হ্যাঁ হ্যালো ভাই, বিকাশে টাকা মেরে দাও।
আচ্ছা।
হ্যাঁ মাল জায়গায় পৌঁছে যাবে। না না ভাই তা হয় না, এখন বর্ডারে বিশাল কুড়াঘাট, পঞ্চাশ টাকা করে বেশি দিতে হয়। হ্যাঁ আমি আসতেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিদেশ থেকে মহিলা আনছে নাকি? ধান কাটার জন্য আমাকেও ব্যবস্থা আনতে হবে।
ভুই মাতটি মাতটি দরকার হয় মাঠ শেষ করে ফেলবো, তাও থামবো না। সীমান্তর শেষ পর্যায়ে মনে হয়, রাস্তাটা পার হতে হবে।
Dime si tú solo en la cama te toca.
ও ভাই সাহায্য দাও।
এই রাস্তা আটকালি কে?
হে হে আমার একটু সাহায্য করেন।
সাহায্য? টাকা পয়সা তো ভাঙতি নাই, দাও দেন তোমার থলিটা দাও, ভাঙাই দি।
এই তেজ মেরিছে।
এ দাও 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 তোমার থলি দাও।
এ রাখো বাবু, আমার থলিতে হাত দিচ্ছ, তোমাদের উজু আছে? হ্যাঁ শান্তি নেই।
বুঝলে আদৌ?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হে হে সত্যি এটাই তো আমাদের বাড়ি। হে মাল চলে আইছে বাড়ি, এবার দেখি কিটা আমারে ধরে।
হ্যাঁ হ্যাঁ, মাল চলে এসেছে ঘরে, চলো হাজতে নিয়ে দেবো ভরে।
হাঁটতে হাঁটতে মাজার কাছে বেরিয়ে যেতিস, বাহার সুতো ফিরে দিতিছে। যাক এলাকা ছেড়ে বহুত দূর চলে আয়। আমি তো বিকাশের টাটা মেরে দিয়েছি, এই এলাকা খানিদিন ঠিকই দেওয়া। গ্রামের দিক গেলে আমার বেঞ্জি রাখবে না, যে জায়গায় যাবো হাঁটতে হাঁটতে সে জায়গায় ঘাটি বন্ধ। এ আমার এলাকায় ওরই মেরে দিতাম।
আর গাড়িতে ওঠাউটি হবে না, একবারে ভালো হয়ে যাব। জেলে গেছি আর জেলে টেলে যাব না, আর গাঁজা টাজা বেচবো না। এ গ্রামে ও গ্রামে ঝুড়ি বেন্দি থাকবে না, মানুষ মনে করবেন কি জারিফ জেলে বসে মরি গেছে। দুই তিন মাস পর গিয়ে গ্রামে গিয়ে পেট বাঁচানোর জন্য একটা দোকান টোকান বানতে হবে না।
এই এলাকার বেশি সময় থাকা যাবে না, জেলে আমার নাম উঠে গেছে। যদি থানার থেকে ধরতে আসে তখন আমি ধরা খেয়ে যাওয়া নেই, এই এলাকা ছাড়তে হবে, ছেড়ে দিয়ে অন্য এলাকায় যেতে হবে। তাহলে মনে হয় ওখানে ভালো থাকবো, গা টাকা দিয়ে থাকতে হবে ওখানে, আর খাওয়া দাওয়া বাদ দিতে হবে।
মালের ডিলার এলাকা বিখ্যাত টুকায়, এটা কি দেনি গেল নাকি যে আমি বিকাশ প্রতারণা করে ফুলাইছি? এরা মনে হয় ধরতেই গেছে।
अच्छा,
আমি চালান নিয়ে ধরা খেলাম, জেল কেটে আসলাম, এরা তাও কি জানে?
ठीक।
এ এরা দুজন এই জায়গায় আমি মানুষের খোর মেরে বেড়াই, আটা খায়, এরা কি টের পেয়ে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, থানায় আমার নামে কেস মেট হয়েছে নাকি? নাকি এরা দুজন আমার ধরতে আইছে? এক সাইডে যাই দেখি তো।
ভালোভাবে করছি, এই এলাকায় আমি আগে আইছি আমার এলাকায় তো ওই আজ চলে গেছে, তুইও চলে যা ওইদিকে, যা যা এদিকে তো চলে যা, সর যা।
<laughs> No, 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 no. <laughs>